নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Probase Ghore O Baire-এর একটি নতুন ব্লগে আমি তুহিনা আয়ারল্যান্ডের ডাবলিন থেকে আপনাদের স্বাগত জানাই। ঘড়িতে এখন এই চারটে সাড়ে চারটে মতো বাজে ভোরবেলা। ভাবছেন তো এত রাতে আমরা কোথায় চলেছি? আমরা যাচ্ছি আজ অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসানের পথে। হ্যাঁ, আড়াই বছর পর আজ আমরা দেশে ফিরব এবং তার জন্যে ফ্লাইট ধরার জন্যে আমরা চলেছি ডাবলিন এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর বলতে বলতে আমরা ডাবলিন এয়ারপোর্টের প্রায় ঢুকেই গেছি। আমাদের ফ্লাইট এই সকাল সাড়ে আটটার সময়। আর এই দেখুন, এই যে সামনে যে আলোয় মোড়া বিল্ডিংটা দেখছেন, ওটাই হচ্ছে ডাবলিনের এয়ারপোর্টের টার্মিনাল। ডাবলিনে দুটো টার্মিনাল আছে, টার্মিনাল ওয়ান এবং টার্মিনাল টু। আমরা টার্মিনাল টুতে যাচ্ছি, কারণ টার্মিনাল ওয়ানে সব অ্যারাইভাল যে প্লেনগুলো থাকে সেইগুলো আসে, আর টার্মিনাল টুতে হচ্ছে সব ডিপারচারের প্লেনগুলো থাকে। তো সেই জন্যই আমরা টার্মিনাল টু এর উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই যে এইটা হচ্ছে টার্মিনাল ওয়ান। ডাবলিনের এয়ারপোর্ট খুব একটা বড় নয়, খুব ছোটোখাটো কিন্তু গোছানো একটা সুন্দর এয়ারপোর্ট। আর এইসব বলতে বলতেই আমরা এয়ারপোর্টে ঢুকে পড়েছি আর আমাদের সিকিউরিটি চেকিংও হয়ে গেছে। আর এইখানে দুই ইউরো দিয়ে জল পাওয়া যায়। দুই ইউরো মানে আমাদের দেশের টাকায় ওই একশো আশি থেকে দুশো টাকা মতো এখানে। কারণ সিকিউরিটি চেকিংয়ে তো আপনারা অনেকেই জানেন যে কোনো জল এখানে দেয় না নিতে, তো সেই জন্যেই এইখানে আপনি জল পিপাসা পেলে জল এখান থেকে দুই ইউরো দিয়ে নিতে পারেন আর কি। আর এইখানে হচ্ছে ডান দিকে সিকিউরিটি চেকিংয়ের কিছু পার্ট চলছে, আর বাঁদিকে হচ্ছে সারি দিয়ে সব নামি নামি ব্র্যান্ডেড দোকান। দেখে মনে হবে আপনি কোনো একটা শপিং মলে চলে এসেছি। আর এইখানে সারা দেশে কোথায় কোথায় যে ফ্লাইট যাচ্ছে তার পুরো বিবরণী দেওয়া আছে। আর এই দোকানগুলোর পাশ দিয়ে দেখলে আপনার মনে হবে সব বোধহয় কিনে নেব, কারণ এইখানে আপনার চারিদিকে যে নর্মাল দোকানে যে দাম হয় তার থেকে এইসব জায়গার দাম কম হয়। কারণ এইখানে ডিউটি ফ্রি বলে যে দোকানগুলো থাকে সেই দোকানে আপনার কোনো ট্যাক্স লাগে না। সেই জন্যে অনেকেই আছে যে যারা বাইরে যাচ্ছেন কাউকে কিছু গিফট দেবেন বা নিজেরও দরকারের কিছু জিনিস দেওয়া সেইগুলো এখান থেকে অনেকেই সংগ্রহ করেন আর কি। এখানে সব রকমেরই দোকান থাকে, আপনার মাল্টি স্টেশনারিজ দোকান থেকে একদম সাজার জিনিস, বিভিন্ন জিনিসই থাকে। আর এই যে বলতে বলতে আমরা চলেও এসেছি আমাদের গেটের কাছে। এখনও মোটামুটি আমাদের দেড় ঘন্টা মতো অপেক্ষা করতে হবে, একটু হাতে সময় রেখেই আগে আগে চলে এসেছি আর কি। আর যখন চলেই এসেছি ভাবলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে চারিদিকে একটু প্লেনগুলোই দেখি, কারণ ছোটোবেলা থেকে এইগুলো দেখতেও খুব ভালো লাগে আর কি। আমরা আগে যখন Kolkata বিমানবন্দরেও যেতাম, মনে আছে, তখন একটা টিকিট কেটে ওই Kolkata বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা দেখার জন্য দেখতে দিত। জানি না এখন আর দেয় কিনা, কারণ এখন তো নিজেরাই এত যাতায়াত করি আর ওইসব লাগে না। আর এই দেখুন ফ্লাইটে এখানে আবার তেল ভরা হচ্ছে। তো এই ফুয়েল নিয়েও একটা মজার ঘটনা বলি। তো যখন এরকম প্রথম আমি প্লেনের ফুয়েল ভরা দেখি, তো আমার ধারণা ছিল যে এরোপ্লেন বোধহয় এই পেট্রোল বা ডিজেলেই চলে। তো তারপরে আমি পরে অনেক নেট ঘাঁটাঘাঁটি করে জানতে পারি যে না, প্লেন চলে হচ্ছে জেট ফুয়েল দিয়ে, এবং সেই জেট ফুয়েলটা তৈরি হয় গ্যাসোলিন, ন্যাফথা অথবা কেরোসিন দিয়ে। তো শুনে এটা খুব অবাকই হয়েছিলাম যে কেরোসিনের মতো দ্রব্য দিয়েও এই প্লেন চলে, হ্যাঁ, এত বড়। আর দেখুন কি সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে আকাশের বুক দিয়ে একটা প্লেন উড়ে চলেছে আকাশের মাঝখান দিয়ে। আর বলতে বলতে আমাদেরও বোর্ডিং হয়ে গেছে আর আমরা ফ্লাইটে বসে পড়েছি। তো আজকে আমরা যে ফ্লাইটটায় যাব সেটা হচ্ছে কাতার এয়ারওয়েজ দিয়ে, কারণ এখানে থেকে অনেকগুলো এয়ারলাইন্সই আমাদের India তে যায়, যেমন এমিরেটসের, ইতিহাদ এবং কাতার বিভিন্ন। তো আমাদের সময়ের অনুযায়ী এই কাতারটা দেখলাম খুব ভালো ম্যাচ করছে। আর প্লেনে বসেই আমার সবথেকে যেটা প্রিয় জিনিস হলো উইন্ডো সিটে বসা, কারণ উইন্ডো সিট থেকে বসলে প্রাকৃতিক সৌন্দর্যটাও যেমন দেখা যায়, আর তেমনি আরেকটা সুন্দর জিনিস হচ্ছে এই প্লেনে বসে সামনের স্ক্রিনটা খুলে ম্যাপ দেখা, কারণ ওইটা দেখতে আমার দারুণ লাগে যে আপনি ম্যাপেতে দেখায় যে আপনি কোন কোন দেশ পাড়ি দিয়ে অবশেষে একটা জায়গায় যাচ্ছেন আর কি, খুব সুন্দর দেখতে লাগে। আর এই দিকেও ফ্লাইটটা আস্তে আস্তে টেক অফ করবে বলে রেডি হচ্ছে আর কি। এই দেখুন এখন দেখাচ্ছে যে ডাবলিন থেকে আস্তে আস্তে এটা ছেড়ে এগিয়ে চলেছে Kolkata র উদ্দেশ্যে আর কি। তো এখান থেকে ডাবলিন থেকে আমাদের কোনো ডাইরেক্ট ফ্লাইট নেই, এখান থেকে আপনি দুটো তিনটে জায়গা স্টপ করেও যেতে পারেন বা একটা জায়গায় মিনিমাম আপনাকে স্টপ করতেই হবে। তো ওয়ান স্টপ যে ফ্লাইটগুলো হয় সেইগুলোতে আপনার যেতে গেলে মোটামুটি আপনাকে ওই দোহা বা আবুধাবি বা দুবাই এইসব জায়গায় আপনাদের নামতে হবে। তো আমাদের এই কাতার ফ্লাইটটা নামবে হচ্ছে দোহায়। তো আমরা দোহা থেকে আবার আর একটা ফ্লাইট নিয়ে যাব হচ্ছে Kolkata. আর দেখুন সকালের সূর্যটা এই মেঘের ওপর পড়তেই কি সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে যেন কেউ আকাশের মধ্যে সারি সারি পেঁজা তুলো দিয়ে পুরো আকাশটা ভরিয়ে দিয়েছে, আর আমরা তার মাঝখান দিয়ে যেতে থাকছি। এত সুন্দর দেখতে লাগছে, মানে কি বলবো আপনাদের, চারিদিকে শুধু পেঁজা পেঁজা তুলো। আর এই দেখুন এইখানটাতে নিচটা কি সুন্দর দেখতে লাগছে, নিচে যে কত সমুদ্র আমরা পেরোচ্ছি। আর এই নদীটা দেখুন মনে হচ্ছে যেন সাপের মতো এঁকে বেঁকে কোথায় যেন এগিয়ে চলেছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না, এক অপরূপ সৌন্দর্য আর কি।
আর সব থেকে সুন্দর লাগে আপনি যখন এরকম আকাশে উড়ে যাচ্ছেন, টাইম জোনও চেঞ্জ হতে থাকছে। এইসব করতে করতেই আমাদের দুপুরের লাঞ্চও চলে এসছে আর কি। দাঁড়ান দেখাচ্ছি দুপুরের লাঞ্চে কী কী দিয়েছি। কারণ এই ইকোনমি ক্লাসের ফ্লাইটগুলোর জায়গা এত কম হয় যে একসঙ্গে যে দুজন হাত নেড়ে আপনি কিছু কাজ করবেন একদমই করা যায় না। তাই আমি কর্তামশাইকে বললাম যে তুমি আগে পুরো মিলটা খুলে দেখাও, তারপরে আমি খাবো আর কি। তো এতে ছিল, আমরা ননভেজ অপশানটা চুজ করেছিলাম। তো এতে এই অপশানে থাকে আপনার হচ্ছে এগ, একটা পোচ ছিল, একটা হ্যাশ ব্রাউন আর একটু মাশরুম ছিল, আর তার সাথে জল, একটা ব্রেড, এই আর কি। বিভিন্ন অপশান থাকে যে আপনি কোথা থেকে যাচ্ছেন সেইটা। আর এইখানে আমরা দেখছি এখন যে ডাবলিন থেকে আমরা অ্যামস্টারডাম, ব্রাসেলস এবং ইস্তানবুল, টার্কি এইসব হয়ে অবশেষে প্রায় আমরা চলেই এসেছি দুবাইয়ের কাছাকাছি আর কি। এই যে বলতে বলতে আমরা দোহা এয়ারপোর্টে নেমেও পড়েছি এবং আমাদের এয়ারপোর্টে এর মাঝখানে লেওভার টাইম হচ্ছে পঞ্চান্ন মিনিট, আর তার মধ্যে আমাদের ফ্লাইটটা আবার লেট করেছে, সো হাতে মোটামুটি ওই আধ ঘন্টা মতো আছে। তো রীতিমতো আমরা দৌড়াচ্ছি আর কি। আর এই দুবাই, আবুধাবি আর দোহা এই তিনটে এয়ারপোর্টের মধ্যে দোহার এয়ারপোর্টটাও যেমন বড় তেমনি দুবাইয়ের এয়ারপোর্ট। তা দোহার এয়ারপোর্টটা এতই বড় যে আমাদের তো ভয় লাগছে যেন আমরা পরের ফ্লাইট মিস না করে যাই। এই ভয়ে আমরা এয়ারপোর্টে রীতিমতো দৌড়াদৌড়ি করছিলাম। তো এর আগে আমরা অনেকবারই শুনেছি যে ডাবলি দুবাই, দোহা এইসব এয়ারপোর্টের ভেতরে নাকি ট্রেন, মেট্রো, বাস এইসব থাকে। তো এই প্রথমবার আমিও চোখা চোখে দেখলাম আর কি যে এখানে মেট্রোকে। কিন্তু এই মেট্রোটা হচ্ছে সেলফ ড্রিভেন মেট্রো, মানে এতে কোনো পাইলট বা কেউ থাকে, ড্রাইভার থাকে না। এটা একটা এক কামরার মেট্রো এবং এটাতে আপনি চড়লে অটোমেটিক ও আপনার গন্তব্য যে গেট নাম্বার দরকার সেইখানে পৌঁছে দেবে আর কি। তো আমরা মোটামুটি ওই মেট্রোতে করে ঠিক সময়েই গেটের কাছে চলেই এসেছি। তখন অলমোস্ট বোর্ডিং প্রায় কমপ্লিটের দিকে। যাই হোক, আমরা ফ্লাইটে খুব ভালোভাবেই উঠে পড়েছি। আর আমরা এখন এই যে সামনে যে স্ক্রিনগুলো থাকে সেইগুলোতে দেখছি বাইরের সৌন্দর্যটা। রাত্রেবেলা কী হয়, যখন আপনি জানলার কাঁচ দিয়ে চারদিকটা দেখতে পাওয়া যায় না, তখন কী হয়, এই ক্যামে বড় বড় ফ্লাইটের একটা সামনের দিকে আর একটা নিচের দিকে দুটো ক্যামেরা লাগানো থাকে। সেই ক্যামেরা দিয়ে কী হয়, আপনি চারিদিকটা দেখতে পাবেন। তো বেশ দেখতে ভালো লাগে। যেমন এই যে আমরা এখন কোনো একটা শহরের ওপর দিয়ে উড়ে যাচ্ছি, সেই শহরের লাইটটাও দেখতে পাচ্ছি। আর আস্তে আস্তে যত সময় এগিয়ে আসছে Kolkata র দিকে নামার, আর যেন আমাদের ধৈর্য ধরছে না আর কি, মনে হচ্ছে কখন আমরা নামবো।
বলতে বলতেই আমরা যখন এই নিচের দিকের ক্যামেরাটা অন করেছি তখন দেখতে পাচ্ছি আস্তে আস্তে আমরা Kolkata এয়ারপোর্টের দিকে এগিয়ে গেছি আর কি। এই যে আমরা Kolkata এয়ারপোর্টে নেমে গেছি, আর দীর্ঘ অপেক্ষার অবসান। মনে যে কি আনন্দ হচ্ছে কি বলবো আপনাদের। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসছি একটা পরের নতুন ভিডিও নিয়ে। নমস্কার।